তাইফুল ইসলাম টিপুর জনসভায় যোগদান করতে পেরে আমার আজ আমার ষোল কলা পূর্ণ হয়েছে। আছে আমার নাম Ranjit Sarkar. দীর্ঘদিন যখন আমি ফজলুর রহমান পটলের সঙ্গে এই লালপুর বাগাতিপাড়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত জিয়াউর রহমান এবং আপনার পটল সাহেবের গুণগান গেছি, তখন আওয়ামী লীগের লোকজন বলেছে Ranjit Sarkar হকার। আজ তাইফুল ইসলাম টিপুর পক্ষে যখন আমি ন্যায্য কথা বলতে দাঁড়িয়েছি, তখন আবার ওই পটল ভাইয়ের লোকজনই বলছে Ranjit Sarkar হকার। দুই দিক থেকে, তাহলে আমি দুই দিক থেকে ডিগ্রি পেলাম, তাই নাকি? আজকে আমার ষোলো কলা পূর্ণ হয়েছে। আচ্ছা, আপনারা কি আমার বক্তৃতা শুনবেন? আর এই জন্য তো আমার হকার কারা হিংসা করে, বুঝছেন? তাছাড়া অন্য কোনো কারণে না। এই যে তাইফুল ইসলাম টিপু, আজ কিছু ন্যায্য কথা বলবো, আপনারা আমাকে প্রশ্ন করবেন আপনি টিপুর পক্ষে কেন, আমি তার উত্তর এখন দিচ্ছি। তাইফুল ইসলাম টিপুর বাড়ি মমিনপুর, লালপুর থানা, দিলবাড়িয়া ইউনিয়ন। ও আমার ছোট ভাই রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রদের সভাপতি হলো। এই লালপুর বাগাতিপাড়ার যত ছেলেরা রাজশাহী ইউনিভার্সিটি গিয়েছে, সে কিন্তু ভর্তি করে দিছে। তারপরে সে যখন ঢাকায় গেল পল্টনে, আপনার দপ্তর সম্পাদক, দেখেন তার কাজ কি ছিল, তার ঠিকানা কিন্তু পল্টন। এখন এই পল্টনে টিপু থাকে। এই লালপুর বাগাতিপাড়ার যত ইউনিভার্সিটির ছেলে, কলেজের ছেলে, মেডিকেলের ছেলে, ইঞ্জিনিয়ারিং কলেজ ছেলে, তারা যত ভর্তির ব্যাপারে কিছু সাহায্যের জন্য যেত, টিপু কাকু ফেরায়নি, এটা কিন্তু সত্য। এবার আসেন, আপনার কথা বলে শোনা, হাততালি দিয়েন না। 2 নম্বর, এই লালপুর বাগাতিপাড়ার গার্মেন্টস শ্রমিক যারা ছিল, যখন তাদের চাকরি নষ্ট হয়ে গেছে, থাকেনি, টিপু ভাই কি করব, পকেটের টাকা দিয়ে তাদের বাড়িতে দেওয়ার ব্যবস্থা করেছে, কারোর চাকরির ব্যবস্থা করেছে এই টিপু। 3 নম্বর, একজন রুগী গেছে ঢাকা মেডিকেল কলেজে, রক্ত নাই, রুগী মারা যায়। টিপু দাঁড়ে দাঁড়ে ঢাকা শহরে বন্ধু বান্ধবের কাছে পজিটিভ রক্ত নিয়ে দিয়ে সেই রুগীকে বাঁচিয়ে লালপুরে পাঠিয়েছে এই সেই টিপু। এবার আসেন, লালপুর বাগাতিপাড়া যখন বন্যা আক্রান্ত হয়ে গেল, এই টিপু তখন কিছু খাদ্য সামগ্রী নিয়ে ঢাকার থেকে নিয়ে এসে প্রত্যেকটা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। কথা সত্য না মিথ্যা? এইবার আসেন, প্রচন্ড শীতে লালপুর বাগাতিপাড়ার মানুষ যখন কম্পমান অস্থির, এই তাইফুল ইসলাম টিপু বহু গার্মেন্টস থেকে ভিক্ষা করে কম্বল নিয়ে এসে গরিবের মধ্যে দান করেছেন। সত্য না মিথ্যা?
এইবার আসেন Taiful Islam Tipu প্রতিটা এই যে অনেক গরিব ছেলেপেলে থাকে, গরিব মানুষ থাকে, গার্মেন্টসের লোকদের কাছে ভিক্ষা করে নিয়ে এসে পাঞ্জাবি দিছে এবং লুঙ্গি কাপড় দিয়েছে, সত্য না মিথ্যা? এইবার আসেন, আমি একটা বাস্তব কথা বলছি। তাইফুল ইসলাম টিপুর ঠিকানা পল্টন, পুরানা পল্টন না নয়া পল্টন, লোকে জানে। লালপুর বাগাতিপাড়ার ছাত্র, কৃষক, মজদুর, জনতা মানুষ যারা ঢাকা যায় জানে টিপু আছে, একটা গতি হবেই। তার প্রমাণ আপনার এখানে 8 থেকে 40 জন লোক কামলা, মুন্সিগঞ্জ কামলা দিতে গেছে, দিতে যাওয়ার পরে ওরে ওখান থেকে একটা কাজ হয়নি, এদিকে বাড়িতে আসতে লাগবে টাকা। 40 জন লোক ওই পল্টনের সম্মুখে এসে বলছে যেখানে আমাদের টিপু ভাই আছে, হিসাব থামেন, টিপু ভাই আছে। আমার দেখা দাদা, আমি থামো, টিপু আসতেছে। টিপু আসলো, কি হয়েছে? ভাই বাড়ি আসছি কি কামে কিছু পয়সা পাই নিতে বাড়ি যাবো কি করি? ওই লোকগুলোকে ওই 40টা এই লালপুর বাগাতিপাড়ার ওই কামলাদের ভাত খাওয়া ভিক্ষা করে হলেও 40,000 টাকা দিয়ে বাড়িতে পাঠাইছে এই Taiful Islam Tipu. তারপরে আসলো দেশে আন্দোলন। এই আন্দোলনে কি হলো? এরশাদের বিরুদ্ধে আন্দোলন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন। এই টিপু বা বিএনপির যে কটা আন্দোলন হয়েছে, সেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে সম্মুখে আসে, গুড়িয়ে খেয়েছে, বোমা খেয়েছে, রিমান্ডে গেছে এবং রীতিমতো ভাবে Taiful Islam Tipu একদিন পুলিশ তাকে এমন বাড়ি দিছে, সাদা পাঞ্জাবি, পিঠ থেকে মাথার থেকে ঘাড়ের থেকে পিঠ পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে, পিঠ খোলা করে বাঁধে, চোখ বন্ধ করে 4 দিন 5 দিনের রিমান্ডে নিয়েছে। আমি যা বলছি এটা রেকর্ড করেন, বাংলাদেশের যত বিএনপি নেতা আছে সকলে শুনবে, মিথ্যা হলে আমার বিচার হবে। এবার আপনার সম্পূর্ণ ভাইরাল করেন। এবার হলো কি, তাইফুল ইসলাম টিপুকে রিমান্ডে নিছে, 39টা মামলা, পুলিশ ধরে নিয়ে যায়, থানায় রাখে, জেলে রাখে, আপনার টিপুকে মারপিট করে, টিপুকে অত্যাচার করে, শুধু বিএনপি করার জন্য। এই আমাদের টিপু বাংলাদেশের বড় দল, তার নাম বিএনপি। এই বিএনপি কেন্দ্রীয় আপনার দপ্তর সহ দপ্তর সম্পাদক অতন্দ্র প্রহরীর মতোই পাহারা দিয়েছে, কত বড় বড় নেতা পালিয়ে গেছে, কিন্তু টিপু পালায়নি। টিপুর একটাই ভাষা ছিল, বলবীর ছিল উন্নত মম শির শির নিহার শিখর হিমাদ্রি। এই সেই টিপু। তাহলে এই টিপুর পক্ষে আসি, আমি ভালো করেছি না খারাপ করেছি বলেন?
পাশাপাশি দেখেন টিপুকে পিঠমরা করে বাঁধিয়ে নিয়ে যায়, টিপুকে রক্তাক্ত করে মেরে, টিপুকে রিমান্ডে দেয়, টিপু গরিব মানুষের কম্বল দেয়, টিপু প্রয়োজনে গরিব মানুষের কাপড় দেয়, চিকিৎসা করে রক্ত দেয়, টিপু ছাত্রদের ভর্তি করে, এত কাজ করে, আন্দোলনে আছে এবং সংগ্রামে আছে এবং আন্দোলনের অগ্রভাগে আছে। পাশাপাশি সুরম্য প্রসাদে তখন বসে থেকে কি করেছে, আপনার ভিসিআর দেখেছে, হিন্দি সিরিজ দেখেছে অনেকে, ভুনা খিচুড়ি খাইছে মুরগির মাংস দিয়ে, নিজের মনে উগালতি করেছে, ডাক্তারি অনেকে করেছে ছুটায়, কিন্তু লালপুর বাগাতিপাড়া মানুষের সর্দি কাশির জন্য একটা ট্যাবলেটও দেয়নি। এখন একদিকে কি, একদিকে আন্দোলন করতেছে, একদিকে জীবন দিচ্ছে, একদিকে সবকিছু করছে, আর একদিকে খিচুড়ি ভুনা পোলা মাংস, কি আনন্দ কি উসিলত, কোনো দুঃখ নাই। কি ভাই, সত্য না মিথ্যা? তারাই এসে ভোট সাথে। আমি একটা কথা বলি, দেখেন তারা এসে ভোট সাথে। এখন প্রশ্ন হচ্ছে, আইসি বলতিছে বাংলাদেশের বাংলা এরা করেছে কি জানেন, এই 15টা বছর টিপু তো জেলে গেছে 39টা, ওরা কিন্তু জেলে যায়নি। জেলে যাবে কি জন্যে? যখনই নয়, আমি জানি ইতিহাস, যখনই 9 তারিখ হলো 2009 সালে যখন পরাজয় বরণ করলো, তখন তারা চুপচাপ রাজনীতি নাই, কেন জেলে যাবে? তখন সুর হলো তোফায়েল আহমেদ বড় আব্বু, সুর হলো ক্যাপ্টেন মুনসেদের বেটা নাসিম, ডাক তার মন্ত্রী আওয়ামী লীগের, সে হলো চাচ্চু। আপনার জাসের সাবেক জিএস, তার নাম ছিল না ওই আপনার শামসুল হক টুকু, বাড়ি বেড়া, উনি হলেন নান্নু। আব্দুল সামাদ আজাদ হলেন নান্নু, আর নুরুল ইসলাম ছান্টু রাজশাহী আওয়ামী লীগের বড় নেতা হলো বড় আব্বু। তাহলে এই সমস্ত লোক যদি আব্বু চাচু নান্নু থাকে, তাহলে জেলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? তারপরে জেলে যাওয়ার সম্ভাবনা নাই কিন্তু। তারপরে আন্দোলনে নাই, মিছিলে নাই, কিছুতে নাই, পল্টন অফিসে নাই, তাহলে জেলে যাবিটা কি জন্য? যার তো কারণ লাগবে। এইবার 5ই আগস্টের পর যখন হাওয়া পাল্টায় গেল, রীতিমতো ফুরফুরে, তখন হামলা নাই, মামলা নাই, তখন রীতিমতো পুলিশ নাই, দারোগা নাই, অত্যাচার নাই, তখন এসে বলে নির্বাচনে দাঁড়াবো, বাংলাদেশের বড় রাজনৈতিক দল তারেক রহমান হলো ভাইয়া। আমার বাড়ি বগুড়া জেলা, জনাব তারেক রহমান সাহেব আপনি আমার কথা শোনেন, ঢাকার অনেক লোক মির্জা ফখরুল আমার কথা শোনেন, ভাইরাল করবেন আপনার অনুরোধ আজকের ভাষণটা। আমি যে কথাটা বলেছি, আমার বাড়ি বগুড়া জেলা, 82 বছর আগে আমার বাপ নগেন সরকার করিমপুরে আসে, তারপরে টাকা বিক্রি করে আমরা চন্দ্রবল চলে যাই। এখন আমার বাড়ি বগুড়া জেলা, কোথায়? গাবতলী থানা, দুর্গাহাটা, মাত্র 2 মাইল দূরে বাড়ি হচ্ছে বাগবাটি। কামাল কামাল পণ্ডিত নামে একজন ভদ্রলোক বোদা থেকে আসছেন, ব্রিটিশ এন্ট্রান্স পাস। উনি আসছেন বগুড়া জেলায়। আসার পরে মুসলিম জমিদার পরিবার আজিমুদ্দিন মোল্লার বাড়িতে উনি ছেলেপেলে পড়ায়, ওই বাড়িতে বিয়ে করে। বিয়ে করার পর তার প্রথম তার সন্তান হলো, এক সন্তানের নাম, তার নাম ওই অঞ্চলের লোক, বিখ্যাত লোক কামাল পণ্ডিত ছিল। আমার দাদু ফটিক সরকার, তার ছেলে মেঘলাল সরকার, তার ছেলে আমার বাবা নবীন সরকার, তার ছেলে আমি Ranjit Sarkar. আমার গোষ্ঠীর লোক আছে ওই বগুড়াতে দুর্গাহাটায়। এখন শোনেন, আজিমুদ্দিন তখন জিয়াউর রহমান সাহেব হলেন, উনি হলেন আপনার দেশের প্রেসিডেন্ট এবং উনি আপনার দেশকে চালাতে শুরু করলেন এবং উনি শাহাদত বরণ করলেন। তাহলে এই জিয়াউর রহমান সাহেবের ওই আপনার আজিমুদ্দিন মোল্লা পরিবারে বিয়ে করেছে, ভালো পরিবার, জিয়াউর রহমানের পরিবার ভালো পরিবার। এখন আমি জানি জিয়াউর রহমান সাহেব বিয়ে করলেন কোথায়? দিনাজপুরে। ওনাদের আদিবাস বাড়ি ছিল ছাগলনাইয়া। এসকেন্দার সাহেব নামের একজন লোক, বিরাট চায়ের ব্যবসায়ী, তারই হলো আপনার চায়ের ব্যবসায়ী, এবং তিনি ছিলেন দিনাজপুর চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান। তার মেয়েকে বিয়ে করলেন আপনার জিয়াউর রহমান সাহেব, এই বেগম খালেদা জিয়াকে। বড় বোন, তার নাম হচ্ছে চকলেট আপা, মন্মথপুরে রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর আব্দুল বারী সাহেবের ভাতিজা, যে বিয়ে হলো, তার চারটে পাঁচটা কয়েকটা জাহাজ আছে এবং চকলেট আপা তিনি শিক্ষকতা করতেন। তারপরে আসলো কি, তারপরে দেখেন চকলেট শিক্ষকতা। ছোট বোন আপনার নীলফামারী জেলার আপনার বিয়ে হলো গোমনাতি ইউনিয়নের নাম আমবাড়ি। এই বিউটি আপার বিয়ে হলো, তার স্বামী নাম অধ্যাপক রফিকুল ইসলাম, উনি রাজশাহী ইউনিভার্সিটির ভাই শিক্ষক ছিলেন, আলজার বিষয়ের শিক্ষক। তার ছেলে শাহিন ইসলাম তুহিন। তাহলে খালেদা জিয়ার দুই ভাই, এক ভাই মিলিটারি অফিসার মারা গেছেন, আর এক ভাই আছেন। এখন আমার খালেদা জিয়ার যিনি একটা মামা ছিলেন রুহুল আমিন ছবি, তার বাড়ি ছিল আপনার বোদায়। আমার জানা মতে, রেখে যান, আমার জানা মতে প্রেসিডেন্ট আপনার তারেক রহমানের বা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বা খালেদা জিয়ার কোনো আত্মীয়র বাড়ি লালপুর বাগাতিপাড়া নাই। আছে বাগার সাতটার ডাক্তার, বাগার সাতটার ডাক্তার ফুপা জিয়াউর রহমানের। আমি বলছি এখন কেউ দিয়ে এসে কয় হ্যাঁ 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 আমি তারেক রহমানের আত্মীয়, ওর কিছু বলা যাবে কি? হ্যাঁ, আর আমি যদি এখন কই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার সম্বন্ধী হয়, কি আর কিছু হবি না মামলা মোকদ্দমা হবি? বলেন কথাটা। এই যে কথা বলি আপনাদের বুঝাচ্ছে, ওরে বাবা রে বাবা, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আইকন জনপ্রিয়তা তারেক রহমানের সাথে আত্মীয়তা, এটা কথাই আপনারা ভুলবেন না। আমি যেটা বলছি রেকর্ড করেন। 2 নম্বর এসে কি বলতেছে, আমি লালপুর বাগাতিপাড়ার নেতারা, গোটা বাংলাদেশকে আমি নেতৃত্ব দেব। খাব্বাস, আমার লালপুর বাগাতিপাড়া গোটা বাংলাদেশের নেতৃত্বের লোক যদি কেউ থাকে তাকে আমি সালাম করব। এটা আমাদের গর্বের বিষয়, তাহলে কি? কিন্তু ভয়ের একটা কারণ আছে। আজ থেকে 2009 সালের নির্বাচনে এই বাগাতিপাড়া থানার ধনাঢ্য ব্যক্তি, বাড়ি পেরাবাড়ি, উনি এমপি হয়েছিল, মনে আছে আপনাদের? এই এমপি হওয়ার পরে উনি লন্ডন আমেরিকায় থাকেন, আপনার মদের ব্যবসা করেন, লালপুর বাগাতিপাড়া একটা দিন আসেনি। এখন উনি পার্লামেন্টে উঠে বলতেছেন, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব ছিলেন তখন স্পিকার, পরে তিনি হলেন দেশের প্রেসিডেন্ট। স্পিকার, আমার একটা রাস্তা লাগবে। কোন জায়গায়? বলে আমার রাস্তা দরকার মাননীয় স্পিকার। বলে কোন জায়গায়? বলে রাস্তা লাগবে খাগড়াছড়ি। এখন বাড়ি লালপুর বাগান বাড়ি এমপি, বাড়ি হচ্ছে পেড়াবাড়ি, ওর রাস্তা লাগবে খাগড়াছড়ি। হিসাবটা বুঝেছেন? এখন এই পাইলে পড়ে গেছি, এমপি বানাবো সন্দীপ, চলে যাবে মালদ্বীপ। তাহলে আমাদের লাভ আছে? এইবার আছেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে আপনার সবই বুঝতে পারছেন, কিন্তু এটা শুধুমাত্র একটা কাম বলছে টিপুর ভোট নাই। সে টিপুর ভোট নাই, তোমরা গন্ডগোল করো কি জন্য? হ্যাঁ, গন্ডগোল করো কি জন্য? শোনেন, আমি বক্তব্য শেষ করছি, এটা তো বক্তব্য দিবে। আমি একটা রাগের কথা না, কলসি মার্কা প্রতীক কয়, কলসির ভোটই নাই। বাগাতিপাড়ার পৌর উপজেলা চেয়ারম্যান মানিক, পৌর মেয়র লেনিন, এখানে বাগাতিপাড়া আরো নেতৃবৃন্দ আছেন, লালপুরের বিমল, শাহাবুদ্দিন, মির্জা, আমাদের রানা, গোপালপুরের আইকন, সকলেই আমরা আছি। এখন আমার ভোট নাই। তা আমি বলি শোনেন, ভোট আছে কিনা দেখে, বাগাতিপাড়া, জামনগর কলসির লাগিছে বহর, বাগাতিপাড়া পৌরসভার পাকা, প্রত্যেকের কলসির মধ্যে কলসি আঁকা। আর দয়রামপুর আর ফাঁকির দিয়া কলসির লাগিছে বাহার, চন্দ্রবাজার আর বাপ কলসির হোক এতই যে বাপ রে বাপ মারামারি করতেছে রাস্তাঘাটে। তারপরে আপনার গোয়ালিয়া কদম ছিলাম দুয়ারিয়া কলসি হয়েছে একচেটিয়া। এবি ইউনিয়ন গোপালপুরে কলসি আছে ঘরে ঘরে। লালপুর, ঈশ্বরদিয়া লালপুর কলসিতে ভরপুর। আর বিলমারি দুধদুরি কলসি আছে বাড়ি বাড়ি। এইসব দেখি ওয়ারে মানে একদম আর সহ্য হচ্ছে না। তাই মুমতাজের ভাষায় গান বলতে হয়, ফাইটা যায় একটা কথা বলি আপনার কাছে, শোনেন। এই যে সামনে ভোট, বক্তৃতা পরে নিব, এখন কথা হচ্ছে সময় নাই। কলসি মার্কা প্রতীকে ভোট দিতে হবে। কেন দিতে হবে কলসি মার্কা প্রতীকে ভোট দেওয়ার কারণ শোনেন একটা কথা। আজ লালপুর বাগাতিপাড়ায় কি আলামত দেখছেন? না জিতার আগেই হিন্দুর বাড়িতে যাচ্ছে, আর একজন মুসলমানের ভয় দেখাচ্ছে, রাস্তাঘাটে ভয় দেখাচ্ছে, মিছিল মিটিং আক্রমণ। ভাই বন্ধুগণ, কোন কারণবশত আমাদের এই পাফাটা মানুষের সন্তান টিপু যদি এমপি হতে না পারে, লালপুর বাগাতিপাড়ায় কোন মানুষ নিশ্চিন্তে ঘুম পাড়তে পারবে না। 1757 সালে মীর জাফর আলী খান এবং কিছু লোকের জন্য নবাব সিরাজদৌল্লার পতনের জন্য 190 বছর আমাদেরকে ব্রিটিশ বেনিয়ার গোলাম হতে হয়েছিল। আজ টিপু যদি না দিতে, মুসলিমেও কতগুলো লোকের জন্য টিপু যদি না দিতে, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি কমের পক্ষে 50 বছর লালপুর বাগাতিপাড়ার মানুষকে আওয়ামী আহেলির যুগে আমাদের যেতে হবে। মেয়েদের ইজ্জত থাকবে না, কৃষকের ধান থাকবে না, মা বুড়া মানুষের সম্মান থাকবে না। তাই ভাই একটা কথা বলি, এই তার তো আলামত আমরা পাচ্ছি। এখন আপনারা দয়া করে আর বাবের মানুষ, আপনার পায়ে হাত দিয়ে বলছি, মা বোন আপনাদেরকে জোর হাত করে বলছি, হয়তো এই বৃদ্ধ মানুষ আগামী ইলেকশন আস্তে আস্তে বেঁচে থাকবো না। 50 বছর লালপুরের মানুষকে হায়নার হাতে, অত্যাচারের হাতে বাগাতিপাড়ার মানুষকে তুলে না দিয়ে সঠিক সিদ্ধান্ত নেন। ও আরেকটা কথা বলি, এক মিনিট। বিএনপি করতে দিবে না। আমি ফখরুল ইসলাম আলমগীরের সাথে 22টা মিটিং করেছি, দানারহাট, মথুরাপুর, আপনার সালন্দ, তাতে আপনার অনেক গড়াইয়া, সব জায়গায় মিটিং করছি। আর বাপ তখন একসাথে মিটিং করছি। আমার কথা হচ্ছে এই, ওনাদের সাথে আমার সম্পর্ক আছে, বিএনপি করতে দিবে না। আরে আমরা কি ফাঁসি আইছি না? আমরা জাতীয় পার্টি আওয়ামী লীগ থেকে আইছি। বিএনপির জন্ম দিছি, বিএনপি আছে, বিএনপি আমরা করবো। নবরী এমন কোন মায়ের লাল নাই যে বিএনপির থেকে আমাদেরকে সরায়। মায়ের লালের জন্ম হয়নি। আজ একটা কথা বলেন, এই যে আপনার তরুণ সমাজ, এই যে নারী সমাজ, এই যে আরবের মানুষ, একটু আমাকে সান্ত্বনা দেন। উপরে আল্লাহ হাদিন নদীর সাক্ষী করে টিপুর জন্য যাই 12 তারিখে আমরা কলসি মার্কার ভোট দিব। হাত তুলে বলেন।